সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ক্রিমিয়া সেতু বিস্ফোরণ রাশিয়ার জন্য বড় ধাক্কা, বলছে গ্রিনউইচ বিশ্ববিদ্যালয়। ব্রিটেনে আতঙ্ক, সাগরতলে মাইন পুঁতেছেন পুতিন। ক্রিমিয়ান সেতুতে আগুন, ইউক্রেনের প্রশ্ন এরপর কি? ইরানের সহিংসতাকামীদের পক্ষে ইসরায়েলিদের বিক্ষোভ। ছদ্মবেশী ডিজিটাল পোশাকে ভারতীয় বিমান বাহিনী। যে কারণে দুই হাজার সাত সালের চেয়ে বড় মন্দা দেখা দিতে পারে বিশ্বে। লেবাননে চীনা শান্তিরক্ষীদের প্রশংসা জাতিসংঘ কমান্ডারের। এবং ইন্দোনেশিয়া স্টেডিয়ামে বিপর্যয়, ছয় জনের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ। দর্শক, বর্তমান বিশ্বে ইসরায়েলের দখলদারি ও খুনখারাবির বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার দেশ কোনটি এমন প্রশ্ন করা হলে বিশ্ব পরিস্থিতি সম্পর্কে সচেতন সবাই এক বাক্যে বলবেন ইসলামী প্রজাতন্ত্র ইরান। এই ইসলামী ইরানে এখন বিদেশি মদদে একদল বিভ্রান্ত মানুষ সহিংসতা নৈরাজ্য চালাচ্ছে। এই পরিস্থিতিতে অপব্যবহার করছে ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকা সহ কিছু ইসলাম বিদ্বেষী দেশ। এরই ধারাবাহিকতায় অবৈধ ইসরায়েলের একদল নারী গত বৃহস্পতিবার তেল আবিব ও জেরুজালেমে বিক্ষোভ করেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্রিমিয়া সেতু বিস্ফোরণ রাশিয়ার জন্য বড় ধাক্কা, বলছে গ্রিনউইচ বিশ্ববিদ্যালয়। শনিবার ভোরে হঠাৎ বিকট বিস্ফোরণে কেঁপে ওঠে রাশিয়ার সঙ্গে ক্রিমিয়ার একমাত্র সংযোগস্থল সেতুটি। উনিশ কিলোমিটার সেতুর একটি অংশে বিস্ফোরণকে নাশকতা উল্লেখ করে ইউক্রেনকে দায়ী করেছে মস্কো। জরুরি ভিত্তিতে তদন্তের নির্দেশও দিয়েছেন পুতিন। ক্রিমিয়ার গুরুত্বপূর্ণ সেতুটিকে মারাত্মক বিস্ফোরণে রাশিয়ার জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখছেন গ্রিনউইচ বিশ্ববিদ্যালয়ের মেরিটাইম সিকিউরিটির অধ্যাপক ক্রিস বেল্লামি। দুই হাজার চোদ্দ সালে ইউক্রেনের কাছ থেকে জোরপূর্বক ক্রিমিয়া ভূখণ্ড দখল করে নেয় মস্কো। সেই থেকে দখলকৃত ক্রিমিয়ায় পুতিনের শাসন ব্যবস্থা চালু রয়েছে। এর মধ্যে চলতি বছরের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আবারও হামলা শুরু করে রাশিয়া, যা এখনও চলমান। সম্প্রতি যুদ্ধের ময়দানে কিয়েভের যোদ্ধাদের পাল্টা আক্রমণে বিপর্যস্ত রুশ বাহিনী। ডনেস্ক, খেরসন, খার্কিভের অনেক গ্রাম পুনরুদ্ধার করছে জেলেনস্কির বাহিনী। সম্প্রতি প্রেসিডেন্ট জেলেনস্কি একাধিকবার ঘোষণা দিয়েছেন যে অন্যান্য হারানো ভূখণ্ডের পাশাপাশি যে করেই হোক ক্রিমিয়া পুনরুদ্ধার করবে কিয়েভ। এই পরিস্থিতিতে ক্রিমিয়া উপদ্বীপের সঙ্গে রাশিয়াকে সংযুক্তকারী ইউরোপের বৃহত্তম রেল ও সড়ক সেতুতে ভয়াবহ বিস্ফোরণের খবর পেলেন প্রেসিডেন্ট পুতিন। খবরটি শোনা মাত্রই তদন্তে সরকারি কমিশন গঠনের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। ওই কমিশনে ক্রিমিয়ার প্রধান, National Guard, Federal Security Service এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা থাকছেন বলে তাৎক্ষণিকভাবে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যম আল জাজিরাকে অধ্যাপক ক্রিস বেল্লামি বলেন, কৌশলগত দৃষ্টিকোণ থেকে এটি অবিশ্বাস্যভাবে একটি বড় ধাক্কা। তিনি আরও বলেন, সেতুটিতে দিয়ে ক্রিমিয়ার রাশিয়ান সেনাবাহিনী জন্য রসদ সরবরাহের গুরুত্বপূর্ণ পথ। তবে সেতুটি শুধু রুশ সেনা ও নৌবাহিনীর সদস্যদের দিয়ে নয়, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ব্যক্তিগত গার্ড দিয়েও ব্যাপকভাবে সুরক্ষিত ছিল। এটি অবিশ্বাস্যভাবে সফল হামলা, ধরে নিচ্ছি এটি ইউক্রেনের দ্বারা হয়েছে। যদিও এই ঘটনার পেছনে নিজেদের সম্পৃক্ততার কথা নিশ্চিত করেনি ইউক্রেন। তবে ইউক্রেনীয় প্রেসিডেন্টের কার্যালয়ের মিখাইলো পোডোলিয়াক টুইট বার্তায় বলেন, ক্রিমিয়া সেতু দিয়ে শুরু, অবৈধ সবকিছু ধ্বংস করতে হবে, চুরি যাওয়া সবকিছু ইউক্রেনকে ফেরত দিতে হবে, আর রাশিয়ার দখলে থাকা সবকিছু থেকে তাদের বহিষ্কার করা হবে। ব্রিটেনে আতঙ্ক, সাগরতলে মাইন পুঁতেছেন পুতিন। ব্রিটেন সহ ইউরোপে নতুন এক আতঙ্ক। তারা মনে করছে নতুন এক কৌশলে তাদেরকে টার্গেট করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরই মধ্যে তিনি এসব দেশের সমুদ্রতল দিয়ে বহমান বিদ্যুৎ বা জরুরি জ্বালানি সরবরাহের লাইন এবং ইন্টারনেট কেবলকে টার্গেট করে মাইন পেতে রেখেছেন। এমন আতঙ্ক থেকে ব্রিটেনের মন্ত্রীরা জরুরি ভিত্তিতে এসব ক্ষেত্রে সার্ভে বা নজরদারি বাড়ানোর নির্দেশ দিয়েছেন। এই খবর দিয়েছে অনলাইন ডেইলি ইমেল। সম্প্রতি বাল্টিক সাগরের নিচ দিয়ে বহমান গুরুত্বপূর্ণ গ্যাস পাইপলাইনে বিস্ফোরণ হয়। এরপর থেকে ক্রেমলিন যাতে এসব খাতে আর হামলা চালাতে না পারে সেজন্য নর্থ সি বা উত্তর সাগরে এই সপ্তাহে যুদ্ধজাহাজ পাঠিয়েছেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস। তারপর অন্য মন্ত্রীরা এখন নৌবাহিনীকে গুরুত্বপূর্ণ গ্যাস পাইপলাইন এবং ইন্টারনেট সরবরাহকারী কেবল লাইনের নজরদারি বাড়াতে বলেছেন। আতঙ্ক এক্ষেত্রে রাশিয়া মাইন পেতে রাখতে পারে। ওদিকে নর্ড স্ট্রিম ওয়ান এবং টু গ্যাস পাইপলাইনে গত মাসে যে বিস্ফোরণ হয়েছে তা তদন্ত করছে ড্যানিশ সরকার। ইউরোপে এই দেশটিতে রয়েছে জ্বালানির তীব্র সংকট। গ্যাস পাইপলাইনে স্যাবোটাজের অভিযোগ প্রত্যাখ্যান করেছে মস্কো। তারা বলেছে এই পাইপলাইনের সঙ্গে তো তারা নিজেরাই যুক্ত। কিন্তু পশ্চিমা কর্মকর্তারা মনে করেন ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের ফলে নতুন নতুন অবরোধ দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। এর প্রতিশোধ নিতে জ্বালানি সরবরাহকে হাতিয়ার হিসেবে ব্যবহারের চেষ্টা করেছেন ভ্লাদিমির পুতিন। ফলে তিনি ওই গ্যাস পাইপলাইনে হামলার নির্দেশ দিয়ে থাকতে পারেন। ব্রিটিশ সরকার একটি সূত্র বলেছেন, ড্যানিশ সরকার যে তদন্ত করছে সেদিকে ঘনিষ্ঠ নজর রাখছে সবাই। সুস্পষ্টত তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন আছে। তারা কি আনুষ্ঠানিকভাবে রাশিয়ার দিকে আঙুল তোলার মতো তথ্য প্রমাণ পাবে? কিন্তু আরও প্রশ্ন রয়েছে, তাহলে কিভাবে হামলা হয়েছে? এটা কি সরাসরি কোনো হামলা, অথবা গ্যাস পাইপলাইন উড়িয়ে দেওয়ার জন্য আগে থেকে সেখানে মাইন পেতে রাখা হয়েছিল কিনা? ওদিকে রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে শুক্রবার রাতে আহ্বান জানিয়েছেন তিনি যেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তি আলোচনার প্রস্তাব উড়িয়ে না দেন। ক্রিমিয়ান সেতুতে আগুন, ইউক্রেনের প্রশ্ন এরপর কি? ক্রিমিয়া উপদ্বীপকে রাশিয়ার সাথে যুক্ত করা সেতুটিতে আগুন লাগার কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ। রুশ মূল ভূখণ্ডের সাথে ক্রিমিয়ার যোগাযোগ বিচ্ছিন্ন হওয়াকে একরকম নিজেদের বিজয় বলে কৃতিত্ব দাবি করছে ইউক্রেন। রাশিয়া জানিয়েছে, জ্বালানিবাহী লরি থেকে এই বিস্ফোরণ বা অগ্নিকাণ্ডের সূত্রপাত। ইউক্রেন অবশ্য সরাসরি রাশিয়ার এই দাবি প্রত্যাখ্যান করে তারা হামলা চালিয়েছে এমন কিছু বলেনি। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির এক উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক বলেছেন, ক্রিমিয়া সেতু দিয়ে শুরু। তিনি আরও বলেন, অবৈধ সবকিছুর ধ্বংস হওয়াই উচিত, চুরি করা সবকিছুই ইউক্রেনকে ফেরত দিতে হবে, অধিকৃত সবকিছু থেকে রাশিয়াকে উৎখাত করা হবে। দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়াকে নিজেদের ভূখণ্ডের স্বীকৃতি দিয়ে দখল করে রাশিয়া। এই সেতু বিস্ফোরণকে রুশ রণতরী মস্কোবার ডুবে যাওয়ার সাথে তুলনা করেছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। টুইটে বলেছে, ইউক্রেনে রাশিয়ার ক্ষমতা খাটানোর দুই কুখ্যাত প্রতীক ভেঙে পড়েছে। এরপর কি? রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জনসাধারণের স্থাপনার ক্ষতিতে কিয়েভ যে প্রতিক্রিয়া দেখাচ্ছে তা তাদের সন্ত্রাসী মনোভাবের বহিঃপ্রকাশ।
ইরানের সহিংসতা কামীদের পক্ষে ইসরায়েলিদের বিক্ষোভ। বর্তমান বিশ্বে ইসরায়েলের দখলদারি ও খুন খারাপির বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার দেশ কোনটি, এমন প্রশ্ন করা হলে বিশ্ব পরিস্থিতি সম্পর্কে সচেতন সবাই এক বাক্যে বলবেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান। এই ইসলামী ইরানে এখন বিদেশি মদদে একদল বিভ্রান্ত মানুষ সহিংসতা নৈরাজ্য চালাচ্ছে। এই পরিস্থিতিকে অপব্যবহার করছে ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকা সহ কিছু ইসলাম বিদ্বেষী দেশ। এরই ধারাবাহিকতায় অবৈধ ইসরায়েলে একদল নারী গত বৃহস্পতিবার তেল আবিব ও জেরুজালেমে বিক্ষোভ করেছে। এই বিক্ষোভের ভিডিও প্রকাশ করা হয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে। টুইটারে ভিডিও প্রকাশ করে বলা হয়েছে, মৌলিক মানবাধিকারের জন্য সংগ্রামরত ইরানি নারীদের প্রতি সমর্থন জানিয়ে জেরুজালেমে ইসরায়েলরা বিক্ষোভ করছে। এদিকে তেল আবিবের মেয়র রন হুলদাই তার টুইটার অ্যাকাউন্টে লিখেছেন, তেল আবিব ও ইসরায়েলি নারীরা ইরানে মৌলিক মানবাধিকারের দাবিতে আন্দোলনরতদের প্রতি সমর্থন জানিয়ে বিক্ষোভ করছে। একই সময় তেল আবিবের একটি টাউন হলের ডিজিটাল ডিসপ্লে বোর্ডে ইরানের সরকার বিরোধীদের একটি স্লোগান প্রদর্শন করা হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তেল আবিবের মেয়রের এমন টুইটে যদিও বিস্মিত হওয়ার কিছু নেই, তবে তারা মানবাধিকারের পক্ষে এমন বক্তব্য সচেতন মানুষকে হাসির খোরাক জুগিয়েছে। ইসরায়েল অন্যের ভিটেমাটি ঘরবাড়ি দখল করে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এ পর্যন্ত সব ধরনের অপরাধের সঙ্গে জড়িয়েছে। প্রায় প্রতিদিনই সেখানদের মূল অধিবাসী অর্থাৎ ফিলিস্তিনিদের হত্যা করছে। সাংবাদিক সহ যারাই তাদের অপকর্ম ফাঁস করেছে তাদের গুলি করে মারছে। ইরানি জাতি যাতে উন্নত করতে না পারে সে লক্ষ্যে ইসরায়েল এ পর্যন্ত কয়েকজন ইরানি বিজ্ঞানীকে হত্যা করেছে। এছাড়া বিশ্বের সব মুসলমানদের বিরুদ্ধে সবসময় গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান দখলকারী ইসরায়েল। মুসলমান শব্দটি শুনলে যে ইহুদিবাদীদের গায়ে জ্বালা ধরে যায়, তাদের মন নাকি এখন ইরানিদের মানবাধিকারের জন্য কাঁদছে। ছদ্মবেশী ডিজিটাল পোশাকে ভারতীয় বিমান বাহিনী। যুদ্ধের নতুন পোশাক পেল ভারতীয় বিমান বাহিনী। নব্বইতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাহিনীটির এই নতুন পোশাক সবার সামনে আনা হয়েছে শনিবার। ডিজিটাল ক্যামোফ্লেজ ছদ্মবেশী এই পোশাকই এখন থেকে ভারতের বিমান বাহিনীতে দেখা যাবে। চলতি বছরের শুরুতে দেশটির সেনাবাহিনী ডিজিটাল ক্যামোফ্লেজ কমব্যাট পোশাক চালু করে। তবে বিমান বাহিনী প্রকাশ করা পোশাকের সাথে পার্থক্য আছে। বিশ্বের বেশিরভাগ সামরিক বাহিনী ডিজিটাল ক্যামোফ্লেজ পোশাকের পথে হেঁটেছে। নতুন ধরনের এই পোশাকে চলাচল হবে আরও সহজ ও সাবলীল, এমনটাই দাবি করেছে ভারতের বিমান বাহিনী। যে কারণে দুই হাজার সাত সালের চেয়ে বড় মন্দা দেখা দিতে পারে বিশ্বে। যদি আর্থিক ও মুদ্রা বিষয়ক নীতি দ্রুত পরিবর্তন না করা হয় তবে বিশ্ব মন্দা ধেয়ে আসবে এবং তা দীর্ঘস্থায়ী হবে। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সম্মেলন সংস্থা ইউএনসিটিএডি গত সপ্তাহে সতর্কতা দিয়েছে। সংস্থাটির প্রধান রেবেকা গ্রিনস্প্যান বলেন, মন্দা এড়ানোর পদক্ষেপ নেওয়ার এখনও সময় আছে। তার দাবি, আসন্ন মন্দা এড়ানোর বিষয়টি পুরোপুরিভাবে নীতিগত রাজনৈতিক সদিচ্ছার ব্যাপার। ইউএনসিটিএডি সতর্ক করেছে, নীতিগত ভুলেই আসতে পারে বড় বিপর্যয়। দুই হাজার সাত থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত চলা বৈশ্বিক মন্দার চেয়েও এই মন্দা হতে পারে ভয়াবহ।
সংস্থাটি প্রকাশিত প্রতিবেদনে পূর্বাভাস দেওয়া হয়েছে, দুই হাজার আট সালে অর্থনৈতিক সংকট এবং দুই হাজার বিশ সালে করোনা মহামারী সংকট এবার আরও ঘনীভূত হতে পারে। এতে আরও বলা হয়েছে, সব অঞ্চল প্রভাবিত হবে, তবে উন্নয়নশীল দেশগুলোর জন্য সবচেয়ে বেশি বিপদের ঘণ্টা বাজছে, যার মধ্যে অনেকগুলো ঋণ খেলাপের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে এবছরের সুদের হার বৃদ্ধি চীন ব্যতীত উন্নয়নশীল দেশগুলোর জন্য আনুমানিক তিনশো ষাট বিলিয়ন ডলার আয় হ্রাস করবে বলেও জানায় সংস্থাটি। উন্নত অর্থনীতিতে সুদের হার বৃদ্ধির কারণে প্রায় নব্বইটি উন্নয়নশীল দেশের মুদ্রা এবছরের ডলারের বিপরীতে দুর্বল হয়েছে। পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়া মহামারীর আগে পাঁচ বছরের তুলনায় প্রবৃদ্ধির হারে নিচে থাকবে বলে পূর্বাভাসে বলা হয়েছে। পূর্ব এশিয়ায় এবার তিন দশমিক তিন শতাংশ প্রবৃদ্ধি হবে, যা গত বছর ছিল ছয় দশমিক পাঁচ শতাংশ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ব্যয়বহুল আমদানি ও রপ্তানির জন্য বৈশ্বিক চাহিদা হ্রাসের পাশাপাশি চীনের মন্দা এই অঞ্চলের অংশে আরও চাপ বাড়াবে। দক্ষিণ এশিয়া, পশ্চিম এশিয়া ঋণ সংকট বাড়ছে। এরই মধ্যে শ্রীলঙ্কায় খেলাপির মধ্যে পড়েছে। আফগানিস্তানের ঋণের সংকটে রয়েছে এবং তুরস্ক, পাকিস্তান ক্রমবর্ধমান সংকটের সম্মুখীন হয়েছে। পাকিস্তানে বন্যার কবলে পড়েছে এবং ঋণ বাড়ছে ও বৈদেশিক রিজার্ভ হ্রাস পাচ্ছে। লেবাননে চীনা শান্তিরক্ষীদের প্রশংসা জাতিসংঘ কমান্ডারের। গত বৃহস্পতিবার লেবাননে নিযুক্ত জাতিসংঘের অস্থায়ী বাহিনীর কমান্ডার লাজারো লেবাননে চীনা মাইন সুইপার দলের তত্ত্বাবধানে থাকা মাইনফিল্ড পরিদর্শন করেছেন। এ সময় তিনি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা সংরক্ষণে চীনা মাইন সুইপার দলের অবদানের জন্য কৃতজ্ঞতা জানান। কমান্ডার লাজারো বলেন, চীনা মাইন সুইপার দল পেশাদার, সুশৃঙ্খল এবং প্রতিশ্রুতি রক্ষাকারী একটি দল। তারা দক্ষিণ লেবাননের আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সমর্থন দেয়। সারা বিশ্বে শান্তি রক্ষায় চীনের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করে তিনি বলেন, জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে চীনের অবদান অনস্বীকার্য। উল্লেখ্য, দুই হাজার ছয় সালে লেবাননে প্রথম শান্তিরক্ষী বাহিনী পাঠিয়েছে চীন। এ পর্যন্ত সেদেশে পাঠানো চীনা শান্তিরক্ষী সদস্যদের সংখ্যা সাত হাজার ছাড়িয়েছে। তারা মাইনসহ দেড় হাজারের বেশি বিস্ফোরক বস্তু নির্মূল করেছে। স্থানীয়দের চিকিৎসা সহায়তা প্রদানে সাতাশি হাজারের বেশি চীনা কর্মীকে পাঠানো হয়েছে। ইন্দোনেশিয়া স্টেডিয়ামে বিপর্যয়, ছয়জনের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ। ইন্দোনেশিয়া ফুটবল মাঠে বিপর্যয় অন্তত একশো একত্রিশ জনের নিহতের ঘটনায় পুলিশ কর্মকর্তা, আয়োজক সহ ছয়জনের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ উঠেছে। ইন্দোনেশিয়া পুলিশ প্রধানের বরাত দিয়ে তথ্য জানিয়েছে বিবিসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, তাদের বিরুদ্ধে অপরাধমূলক অবহেলার কারণে এতগুলো মানুষের মৃত্যু ঘটানোর অভিযোগ তোলা হচ্ছে। এতে করে বিচারে সর্বোচ্চ পাঁচ বছর করে সাজা হতে পারে। খেলা শেষ বাঁশি বাজার পরপরই মাঠে ঢুকে পড়া উত্তেজিত দর্শকদের লক্ষ্য করে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করলে গত সপ্তাহে বিপর্যয়টি ঘটেছিল। শত শত মানুষ কাঁদানে গ্যাস থেকে রক্ষা পেতে মাঠ ছাড়ার চেষ্টা করেছিল। ওই সময় পদদলিত হয়ে একশো একত্রিশ জনের প্রাণহানি ঘটে। এ ঘটনায় ব্যাপক হারে জনরোষ ছড়িয়ে পড়ে। বেশিরভাগ মানুষের অভিযোগ, পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করার কারণে পদদলিত হওয়ার ঘটনা ঘটেছে। ঘটনার জেরে মালায়াংয়ের স্থানীয় পুলিশ প্রধানকে বরখাস্ত করা হয়েছে। এছাড়া আরও নয় জন কর্মকর্তাকে সাসপেন্ড করা হয়েছে। যে তিন পুলিশ সদস্য কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে তাদের অভিযুক্ত করা হয়েছে। আরামা এফসির আয়োজক কমিটির প্রধান, ক্লাবটির নিরাপত্তা কর্মকর্তা সহ মোট ছয় জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।